হ্যালো ভিউয়ার্স, আমরা নামতা তো সবাই পারি, কিন্তু এর একটি ম্যাজিক আছে। আপনি চাইলে নামতা মুখস্থ না করেও মনে রাখতে পারবেন। তো কিভাবে মনে রাখবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তাহলে এখানে নাইনটিন মানে এই উনিশের নামতাটা আপনি চাইলে মনে রাখতে পারেন, মুখস্থ না করেও মনে রাখতে পারেন। এভাবে এইটিন, সেভেন্টিন, সিক্সটিন সবগুলো ম্যাজিকের মাধ্যমে আপনি চাইলে শিখতে পারেন। তো সবগুলোই আমি শেখাবো। তো এই ভিডিওতে এই নাইনটিন মানে এই উনিশের নামতাটা আপনারা দেখে নিন কিভাবে আপনি মনে রাখতে পারেন। তো এখানে nineteen into one, nineteen into two, nineteen into three, nineteen into four, nineteen into five, nineteen into six, nineteen into seven, nineteen into eight, nineteen into nine, nineteen into ten. তো দেখুন এটা আপনি কিভাবে ম্যাজিক আকারে শিখতে পারেন। তো আপনারা এখানে নাইনটিন ইন্টু ওয়ান মানে এখানে আপনি শুরু করবেন বিজোড় সংখ্যা, এখানে ওয়ান, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফাইভ, তারপরে সেভেন, তারপরে হচ্ছে নাইন, তারপরে এলিভেন, তারপরে থার্টিন, তারপরে এখানে দিবেন ফিফটিন, এখানে দিবেন সেভেন্টিন আর এখানে দিবেন নাইনটিন। মানে আপনি ওয়ান থেকে নাইনটিন পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো বসাবেন। এখন বিজোড় সংখ্যাগুলো যখন আপনি বসালেন তখন আবার নিচ থেকে শুরু করবেন। এখানে কত? এখানে হবে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, এখানে থ্রি, তারপরে ফোর, এখানে five, six, seven, eight, nine. তাহলে আপনি এখন গুণ করে চাইলে দেখতে পারেন, আপনি চাইলে গুণ করেও দেখতে পারেন। নাইনটিন ইন্টু ওয়ান নাইনটিন, আবার nineteen into five ninety five, nineteen into eight one hundred fifty two. আসলে এগুলো মিলতেছে কি না আপনি চাইলে প্রমাণ করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী যে আঠারো, সতেরো, ষোলো এই নামতার ম্যাজিকগুলো আপনারা দেখবেন। তো অনেকেই আছে যে ভাইয়া এখানে শুধু উনিশের দিলেন, এগুলো কি পারবেন? সবগুলোই থাকবে। আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ম্যাথ ম্যাজিক সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।